ইনভেস্ট করলেও দোষ, ইনভেস্ট না করলেও দোষ, তো যাই তো যাই কোথায়? আমরা ইনভেস্ট করলে আমাদের ভয় হয়, আবার না করলে হিংসেও হয়। তা আমাদের সব থেকে বেস্ট চয়েস কোনটা, ইনভেস্ট করা কি না করা? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি কোথায় সঠিক ইনভেস্টমেন্ট করলে আপনারা থাকবেন একদম সেফ। নমস্কার, আমি Dibyendu Gayen. তো চলে এসেছি আরও একটি ইনভেস্টমেন্ট সিরিজ নিয়ে। তো আজকের সিরিজটা কিন্তু বেশ ইনফরমেটিভ এবং দরকারি। কেন দরকারি? কারণ অনেকে নানান জায়গা থেকে কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, তবে সঠিক জায়গাটা কোনটা? তো আজকের এই ভিডিওতে আমরা একদম স্টেপ বাই স্টেপ জানবো যে কোথায় আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন আপনি থাকবেন একদম সেফ। আমরা সাধারণত ব্যাংক বা থার্ড পার্টি অ্যাপ ইউজ করি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য। তবে একটা কথা, আপনি যখন ব্যাংকের থ্রুতে ইনভেস্ট করেন তখন আপনি নিরাপদ ফিল করেন, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনি যখন থার্ড পার্টি অ্যাপসে যদি ইনভেস্ট করেন, তাহলে যখন এই থার্ড পার্টি অ্যাপসটা বন্ধ হয়ে যাবে তখন আপনার কি করণীয়? তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু সেই সব বিষয়গুলো কিন্তু কভার করবো এবং লাস্টে থাকবে একটা বোনাস টিপ আপনার। আজকের এই ভিডিওতে আমরা দুটো পদ্ধতি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ডাইরেক্ট এএমসি মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, আরেকটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপস। তবে আপনি যদি mutual fund সম্বন্ধে একদমই না জেনে থাকেন তাহলে আমাদের প্রিভিয়াস প্লেলিস্টে যান, সেখানে গেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে যে কোনো একটা দেখে নিন, আপনি হয়তো বুঝে যাবেন। তবে প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। আপনি যখন ডাইরেক্ট এএমসি চুজ করছেন, ধরুন আপনি একটা ডাইরেক্ট কোম্পানিতে ইনভেস্ট করবেন এবং আপনি এসবিআই এর mutual fund এএমসি থ্রুতে আপনি ইনভেস্ট করবেন, তাহলে গিয়ে আপনার যেই সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনি শুধুমাত্র এসবিআই এর মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন। এটা হলো এএমসি থ্রুতে ইনভেস্ট করা। সেখানে কিছু সুবিধা আছে, যেমন ধরুন ডাইরেক্ট ফান্ড, আপনি একদম সেফ থাকবেন, আপনার এক্সপেন্সের রেশিও কম হবে। তবে একটা প্রবলেম যেটা হবে, আপনি কিন্তু এসবিআই এর এএমসি থ্রুতে যখন ইনভেস্ট করবেন আপনি শুধুমাত্র এসবিআই এর ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, সেখানে কিন্তু আর কোনো অপশন থাকবে না। সেখানে গিয়ে আপনি ধরুন আরও 4-5টা ফান্ডে যখন ইনভেস্ট করতে যাবেন তখন যে প্রবলেমটা আসবে, আপনাকে পার্টিকুলার প্রত্যেকটা অ্যাপস কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, প্রত্যেকটা অ্যাপসে লগ ইন করতে হবে, আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল আপনাকে ইনভেস্ট করতে হবে। এটাই হলো এএমসি থ্রুতে ইনভেস্ট করা। এবার বলি, যদি আপনি থার্ড পার্টি অ্যাপস চুজ করেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য, তাহলে কিন্তু আপনার অনেক সুবিধা আছে। কেন? কারণ আপনি একটা অ্যাপসের থ্রুতে সমস্ত কিছু ইন্টারফেস কিন্তু এক জায়গায় পাবেন। যেরকম আপনি যেরকম কোম্পানিতে বা যেরকম এএমসিতে আপনি ইনভেস্ট করতে চান, আপনি কিন্তু সব কিছু হাতের নাগালে পাবেন। সেখানে একটা অ্যাপসের মধ্যে আপনি আপনার পোর্টফোলিও ট্র্যাক করতে পারবেন, নানান রকম এএমসিতে ইনভেস্ট করতে পারবেন। যেখানে একটা জিনিস থাকে যে আপনার ইনভেস্টমেন্টের চয়েসের উপর ডিপেন্ড করবে আপনাকে কতটা এক্সপেন্সেস রেশিও দিতে হবে। সেখানে কিন্তু রেগুলার ফান্ডও থাকে, সেখানে ডাইরেক্ট ফান্ডও থাকে। এবার কোশ্চেন হলো যে আপনার মনে কোশ্চেন আসতে পারে ডাইরেক্ট ফান্ড আর রেগুলার ফান্ড কি? তাহলে প্রিভিয়াসে ভিডিও আছে, আপনি যান ওখানে দেখে নিন, বা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন, আমরা দুটো পদ্ধতি জানলাম ইনভেস্ট করা, একটা হচ্ছে ডাইরেক্ট এএমসি থ্রু, একটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপস, মানে গ্রো বলুন, zerodha বলুন, এঞ্জেল ওয়ান বলুন, অনেকে কিন্তু বর্তমানে থার্ড পার্টি অ্যাপস চুজ করছে, কারণ সেখানে কিন্তু নানান রকম ফিচার্স আছে। তবে একটা ভয়ও কিন্তু মানুষের মনে আছে, যেটা হলো যে এই থার্ড পার্টি অ্যাপস যদি কখনো বন্ধ হয়ে যায় তাহলে আমার কি করণীয়, কিভাবে আমি আমার পোর্টফোলিও ব্যাক পাবো। আপনি যদি থার্ড পার্টি অ্যাপসে দ্বারা ইনভেস্ট করেই ফেলেন, তো করার পরে একটা চিন্তা থাকে যে সেফ তো আছে, কারণ আপনি যখন এই থার্ড পার্টি অ্যাপসের দ্বারা ইনভেস্ট করছেন তখন যে আপনার টাকাটা সেটা কিন্তু ডাইরেক্ট এএমসিতে চলে যাচ্ছে, মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির আন্ডারে। এবার এই অ্যাসেট ম্যানেজমেন্ট আন্ডার কারা চালায়, সেটা হচ্ছে সেবির আন্ডারে কিন্তু এইসব এএমসিগুলো চলে। তো সেখানে একটুখানি স্বস্তি পাওয়া হলে যে আপনি কিন্তু নিরাপদ, আপনার টাকা কিচ্ছু হবে না। কিন্তু যদি বাই চান্স বন্ধ হয়ে যায় তাহলে আমাকে কি কি স্টেপ নিতে হবে? আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে থার্ড পার্টি অ্যাপস দ্বারা আপনার প্যান নাম্বার ডিটেলস, আপনার ডেট অফ বার্থ, আপনার ইমেল আইডি, ফোন নাম্বার এবং যেখানে আপনাকে একটা ইউনিক আইডি দেওয়া হয় যার নাম হচ্ছে ফোলিও নাম্বার, আপনাকে কি করতে হবে, সেই পুরো ডকুমেন্টসটা একটা পিডিএফ ফর্মে বানিয়ে আপনি চাইলে হার্ড কপি বা সফট কপি আপনার কাছে কিন্তু রেখে দিন, যেটা ভবিষ্যতে দরকার পড়তেও পারে নাও পড়তে পারে। কিন্তু বাই চান্স যদি বন্ধ হয়ে যায় তাহলে সব থেকে বেশি দরকারি কিন্তু ওই ফোলিও নাম্বারটা। স্টেপ 1 যেটা আপনাকে সবার আগে করতে হবে, আপনাকে ক্যাম্পস বা কেফিনটেকের ওয়েবসাইটে কিন্তু আসতে হবে। এই ক্যাম্পস আর কেফিনটেক কি? এরা হচ্ছে দুটো বড় বড় আরটিএ। আরটিএ মানে হচ্ছে রেজিস্টার অ্যান্ড ট্রান্সফার এজেন্ট। ইন্ডিয়ার 90% mutual fund কিন্তু এদের আন্ডারে কিন্তু ম্যানেজ হয়। তাই আপনার ভয়ের কোনো কারণে আপনার যখনই অ্যাপস বন্ধ হয়ে যাবে, আপনি আপনার সমস্ত ডিটেলস নিয়ে এদের ওয়েবসাইটে আসুন এবং সেখানে গিয়ে আপনার ফোলিও নাম্বারটা প্রোভাইড করুন বা প্যান নাম্বার দিন বা ডেট অফ বার্থ দিন, ইমেল আইডি দিন, যেটাই দেবেন না কেন আপনার ডিটেলস কিন্তু আপনি আপনার হাতের সামনে পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি আপনারটা রিকভারি করে নিতে পারবেন। নাম্বার 2 যেটা আপনাকে করতে হবে, আপনি ধরুন তিনটে আলাদা আলাদা ফান্ডে ইনভেস্ট করেছেন, একটা এসবিআই, একটা এইচডিএফসি, একটা এক্সিসে। তো আপনাকে কি করতে হবে, তিনটে ইন্ডিভিজুয়াল এএমসিতে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে, যে স্যার আমার এই অ্যাপসের দ্বারা ইনভেস্ট করা ছিল, এখন এই অ্যাপসটা বন্ধ হয়ে গেছে, এখন আমি আমার মিউচুয়াল ফান্ডটা উইথড্রল করতে চাই বা আমার ব্যাক করতে চাই, রিকভার করতে চাই। তো সেখানে আপনার সমস্ত ডিটেলস প্রোভাইড করতে হবে সেই ডাইরেক্ট এএমসিতে এবং সেখান থেকে কিন্তু আপনি আপনার ফান্ডটা রিকভারি করে নিতে পারবেন। লাস্টে বলেছিলাম একটা বোনাস টিপ। বোনাস টিপটা হলো যে আপনি চাইলে প্লে স্টোর থেকে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড সেন্ট্রাল বলে একটা অ্যাপস আছে, আপনি কিন্তু সেই অ্যাপটা কিন্তু নামিয়ে নিতে পারেন, যেই অ্যাপসের মাধ্যমে আপনি লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন এবং সমস্ত ডিটেলস, প্যান নাম্বার দিয়ে সমস্ত ডিটেলস যখন আপনি প্রোভাইড করবেন, আপনার সমস্ত ইনভেস্টমেন্ট মানে মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট আপনি কিন্তু সেখানে পেয়ে যাবেন এবং সেখান থেকে ট্র্যাক করতে পারবেন, দেখতে পারবেন এবং চাইলে সেখান থেকেও কিন্তু আপনি রিকভারি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা ছিল এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাদের কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।